নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অজ্ঞাত এক নারীর মরদেহের কয়েকটি টুকরো উদ্ধার করেছে highway police. Senior staff reporter Liton Biswas জানান, রোববার সকালে সোনারগাঁয়ের দড়িকান্দি এলাকার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকাগামী লেন থেকে ওই নারীর মরদেহের কয়েকটি খণ্ড উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলে এসে কাঁচপুর হাইওয়ে থানার উপপরিদর্শক আওলাদ হোসেন বলেন, রাতের কোনো এক সময় ওই অজ্ঞাত নারী সড়ক দুর্ঘটনায় হয়তো মারা গেছেন। রাতে একের পর এক গাড়ি লাশটির উপর দিয়ে চলাচলের কারণে রাস্তার সাথে মরদেহটি পিষে গেছে। মাথার কিছু চুল দেখে অনুমান করা যায় তিনি একজন নারী ছিলেন। এ বিষয়ে কাঁচপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী ওয়াহিদ মোর্শেদ জানান, মহাসড়কে মানবদেহের কয়েকটি টুকরো দেখে স্থানীয়রা আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দেয়। পরবর্তীতে পুলিশ পাঠিয়ে সেগুলো উদ্ধার করা হয়েছে। তবে আইনানুগ কার্যক্রম ও তদন্ত এখনো চলমান।